ব্ল্যাক স্প্যাঞ্জেল শ্যালো, এই যে সেল হয়ে গেল পেয়ারটা, খুবই সুন্দর টপ কোয়ালিটির পেয়ার। টিপটা দেখেন খুবই সুন্দর। হাবিব ভাইকে দিয়ে দিব, ধন্যবাদ হাবিব ভাই। এই দেখুন লালমুখী জোড়া বেবি সহ, এই যে জোড়া বেবি সহ পেয়ারটা দিয়ে দিলাম, সেল হয়ে গেল পেয়ারটা, খুবই সুন্দর ছিল। এই যে ভাই মুখী আর শ্যালো দুজোড়া বিক্রি হয়ে গেল, পাঠা দিচ্ছি, বাসায় এসে নিয়ে গেল পাংশা সোনাপুর থেকে। ধন্যবাদ ভাইকে। তো যাদের কবুতর প্রয়োজন নক দিবেন আমাকে।